ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. গতকাল আমার ফ্যাক্ট চেকিং কোর্সটা শেষ করার পরপরই লাইভে আসলাম এই ফ্যাক্ট চেকিং নিয়েই, আসলে ভিন্ন মাত্রার ফ্যাক্ট চেকিং নিয়ে আলোচনা করার জন্য। কেন এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে এই জিনিসগুলো যে কত গুরুত্বপূর্ণ সেটা গত পরশুদিন এক্স আবার আমাদের সামনে নিয়ে এসেছে। ইলন মাস্কের এক্স প্ল্যাটফর্ম কি করেছে? এক্স প্ল্যাটফর্ম তার সবগুলো অ্যাকাউন্টের লোকেশন ওপেন করে দিয়েছে। লোকেশন গোপন করে এক দেশের মানুষ আরেক দেশের দেখিয়ে, এক জায়গার লোক আরেক জায়গার দেখিয়ে অ্যাকাউন্ট গোপন করে, তারপরে এই অ্যাকাউন্টের এই তথ্যগুলো গোপন করে বহু ধরনের প্রোপাগান্ডা চালিয়েছিল অনেক শত শত অ্যাকাউন্ট, সেগুলো ওপেন হয়ে গিয়েছে। ওপেন হওয়ার মাধ্যমে, এই লোকেশন ওপেন করার মাধ্যমে যেটা বেরিয়েছে যে রাশিয়ান আর্মি, অ্যাকাউন্টের নাম হচ্ছে রাশিয়ান আর্মি, চালাচ্ছে ইন্ডিয়ান, ইসরায়েলি আর্মি অ্যাকাউন্ট চালাচ্ছে ইন্ডিয়া থেকে, তারপরে হচ্ছে ইরান মিলিটারি অ্যাকাউন্ট চালাচ্ছে ইন্ডিয়া থেকে, এরপরে আমেরিকার ট্রাম্পের পক্ষে make America great again account চালাচ্ছে ইন্ডিয়া। শুধুমাত্র ইন্ডিয়া থেকে চালাচ্ছে না, অ্যাকাউন্টের লোকেশন ইন্ডিয়া তৈরি হয়েছে, মানে ওপেন করা হয়েছে ইন্ডিয়াতে, চালানো হয়েছে ইন্ডিয়াতে। এই জিনিসগুলো নিয়ে কালকে লাইভে কথা বলতে যাচ্ছিলাম, জাস্ট দুই মিনিট পরে কি হলো আমি জানি না, হঠাৎ করে দেখি এই যে আমি এখন লাইভ আপনাদের সাথে কথা বলছি, আমি দেখছি যে কতজন দর্শক এখন আছেন, আমার এটা লাইভ হচ্ছে কিনা, লাইভটা কন্টিনিউ হচ্ছে কিনা, সবকিছু ঠিক আছে, আমার সিস্টেমে লাইভ দেখাচ্ছে, কিন্তু ইউটিউব এবং ফেসবুকে দুই মিনিট পরে মাশাআল্লাহ কোনো দর্শক আমারে খুঁজে পান নাই। আমি তো লাইভ করতেছি করতেছি, আমি দেখতেছি তো দেখতেছি যে দর্শকের সংখ্যা কমে যাচ্ছে। লাইভের মধ্যে একটু কষ্ট হয়, খারাপও লাগে, দর্শক বাড়লে লাইভ কিন্তু অনেক প্রাণবন্ত হয়, দর্শকের সংখ্যা কম থাকলে লাইভে একটু খারাপ লাগে। পরবর্তী চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, আজকের এই টপিক হয়তো খুব ভালো লাগেনি অনেক দর্শকের কাছে, যে কারণে হয়তো দর্শক সংখ্যা কম, ওকে ঠিক আছে অসুবিধা নাই, লাইভ কন্টিনিউ করলাম। পঁচিশ মিনিট ত্রিশ মিনিট কন্টিনিউ করার পরে মন খারাপ, বিভিন্ন অন্যান্য কাজবাজ নিয়ে ব্যস্ত ছিলাম, আর লাইভে ঢুকে দেখিও নাই, মানে পরে ইউটিউব এবং ফেসবুকে ঢুকে আমি দেখিও নাই, ট্রাইও করি নাই যে আচ্ছা ঠিক আছে কিভাবে চলতেছে। মনে হয় ঘন্টা দুই তিন পরে আর কেউ আমাকে মাশাআল্লাহ বলেও নাই, হুম আমার আশেপাশে যে কজন আছে তারা কেউ মাশাআল্লাহ আমাকে বলেও নাই। পরে যখন ঢুকে দেখলাম আরে কি অবস্থা, থাম্বনেইলও চেঞ্জ করা হয় নাই, আচ্ছা ঠিক আছে থাম্বনেইল চেঞ্জ করা হয় নাই অসুবিধা নেই, কিন্তু থাম্বনেইল চেঞ্জ না করলেও যেটা আসে যে অন্তত আমার একটা ছবি আসবে সামনে, সেটাও নাই। এরপরে খুলে দেখলাম যে আরে দুই মিনিটের লাইভ, কিরে আমি লাইভ করলাম পঁচিশ মিনিট, লোক না থাকুক লাইভটা তো থাকবে, লাইভ নাই দুই মিনিটের লাইভ।
পরে আর কি করা, এরপরে হচ্ছে ফেসবুক এবং ইউটিউব থেকে এই দুটাকেই ডিলিট করে দিলাম। এখন আজকে আবার সেই বিষয় নিয়ে কথা বলার কি ইচ্ছা জাগে বলেন? জাগে না। এক দর্শক বলেছেন আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনি যদি আমার সাথে কথা বলতে চান আপনি আমাকে মেইল করতে পারেন, আপনি আমাকে মেইল করতে পারেন। মেইল করলে আমি অবশ্যই মেইলের উত্তর দিব এবং আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখন জিজ্ঞেস করবেন মেইল অ্যাড্রেস কোথায়? মেইল অ্যাড্রেস আপনি আমার ইউটিউব এবং ফেসবুকে পাবেন, অথবা আপনি আমাকে সরাসরি ফেসবুকে মেসেজ দিতে পারেন আমার পেজে। যা হোক, আজকে লাইভে দুইটা বিষয় নিয়ে আলোচনা করার চিন্তা ভাবনা করে এসেছি। একটা হচ্ছে এই ফেসবুক যেই সমস্ত অ্যাকাউন্ট ওপেন করে দিয়েছে তার মধ্যে থেকে কিছু অ্যাকাউন্ট, অনেকগুলো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়েছেন, দেখেছেন। আর বাকি কিছু অ্যাকাউন্ট, আরো কিছু অ্যাকাউন্ট হচ্ছে প্রকাশ করব, দেখাবো আপনাদেরকে। এগুলো দেখানোর মূল কারণ হচ্ছে ভবিষ্যতে আপনাকে যেন কেউ বিভ্রান্ত না করতে পারে। যেমন আমি সরোয়ার ফেস এসে সামনে এসে আমি আমার পরিচয় দিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি, যে কারণে এই ব্যক্তির কথার উত্তর, এই ব্যক্তির কথার গুরুত্ব আপনি সেভাবে মূল্যায়ন করতে পারবেন। কিন্তু আমি যদি সামনে না এসে একটা চ্যানেলে দিতাম যে হচ্ছে রেজেপ তাইয়েপ এরদোগান ভয়েস, যে আমি যা বলবো সব হচ্ছে এরদোগানের কাছ থেকে, এরদোগানের পাশ থেকে আমি আপনাকে শেয়ার করতেছি এবং কোনো ফেস নেই, আপনি তো এটাকে ইয়া করবেন, কি বলে ফলো করবেন, তাই না? চমৎকারভাবে ফলো করবেন। যেমন একটা অ্যাকাউন্ট ছিল রেজেপ তাইয়েপ এরদোগান উর্দু, আর টি ই উর্দু, অনেকেই ধারণা করেছেন হয়তো এটা তুরস্ক থেকে অথবা পাকিস্তান থেকে চালানো হচ্ছে এবং সেখানে অ্যাড্রেস দেওয়া তুরস্কের একটা শহরের। কিন্তু পরে দেখা গেল যে এই অ্যাকাউন্টটা ইউরোপ থেকে চালানো হচ্ছে। তো একটা অ্যাকাউন্ট যখন ইউরোপ থেকে চালানো হবে, তুরস্কের খবর দিবে, ভাই সেই ইউরোপে থেকে আর হচ্ছে আপনি বাংলাদেশে থেকে একই জিনিস। তো এই ধরনের অ্যাকাউন্টগুলোকে আমাদের মানে খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত না। যেমন ধরুন আমি আপনাকে যদি একটা অ্যাকাউন্ট এখন দেখাই, এক্সে একটা অ্যাকাউন্ট দেখাই, অনেকগুলো অ্যাকাউন্ট এরকম আছে, জাস্ট হচ্ছে একটা অ্যাকাউন্ট যদি আমি আপনাকে দেখাই, আহ অনেক বহুল ব্যবহৃত বহুল পরিচিত একটা অ্যাকাউন্ট, সিম্পল সিম্পল একটা অ্যাকাউন্ট একেবারে। এই যে ধরেন ডিওজি ডিজাইনার, ডিওজি কি? ডিওজি হচ্ছে আহ আমেরিকার ইলন মাস্ককে ট্রাম্প যে নতুন একটা দায়িত্ব দিয়েছিল সেটা ডিওজি ডিজাইনার। এবং এই অ্যাকাউন্টটাতে, এই অ্যাকাউন্টটার মূল বিষয়টা কি? এই অ্যাকাউন্টটার মূল বিষয়টা হচ্ছে এটা আহ ফলোয়ার প্রচুর, one point seven million follower অ্যাকাউন্টের, ঠিক আছে? One point seven million follower একটা টুইটার অ্যাকাউন্ট, আপনি চিন্তা করতে পারেন কত বড় একটা অ্যাকাউন্ট। সে কি করছে, তার মানে ইয়াটা হচ্ছে যে সে ইলন মাস্কের সাথে দেখা করে, কথা বলে, ইলন মাস্কের সব তথ্য দেয় এবং এই যে ডিওজি এটা ডিজাইনার, এভাবে অ্যাকাউন্ট চালাচ্ছে, তথ্য দিচ্ছে, সবকিছু করতেছে, ব্রেকিং নিউজ দিচ্ছে, ব্রেকিং নিউজ। এবং তার সেই ব্রেকিং নিউজে মনে করেন যে হচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ আসতেছে, ঠিক আছে? এই যে একটা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন হচ্ছে তার একটা পোস্টে কি বলে এই এনগেজমেন্ট। এখন এই অ্যাকাউন্টটাকে যদি আমরা দেখি, এই অ্যাকাউন্ট আপনি দেখেন ইন্ডিয়া থেকে, বেসড ইন্ডিয়া, চালাচ্ছে ইন্ডিয়া থেকে, ঠিক আছে? অ্যাকাউন্ট খোলা হয়েছে ইন্ডিয়ায়, অ্যাকাউন্ট এখন চালানো হচ্ছে ইন্ডিয়াতে এবং অ্যাকাউন্ট এখন আছে ইন্ডিয়ায়। অ্যাকাউন্টটা আটবার তার ইউজার নেম চেঞ্জ করেছে। একটা অ্যাকাউন্ট যদি আটবার ইউজার নেম চেঞ্জ করে, এর মানে কি? এর মানে কি? সর্বশেষ দু হাজার একুশ সালে সে ইউজার নেম চেঞ্জ করেছে, অর্থাৎ দু হাজার একুশ সালে তার এই ডিওজি তে আসা দরকার ছিল। এর আগে হয়তো সে নিজের নামে করেছে, নাম দিয়েছে, ধরুন একটা নাম, পোলাপানের নাম থাকে না, একটা নাম দিয়েছে, তারপরে হয়তো ইন্ডিয়ান কোন নাম দিয়েছে, তারপরে হয়তো সাউথ এশিয়ান কোন নাম দিয়েছে, তারপরে হয়তো ইন্টারন্যাশনাল কোন নাম দিয়েছে, মানে সে এটা পপুলার হওয়ার চেষ্টা করেছে এবং এইভাবে এসেছে। এরপরে কি, এটা affiliate of my DOG. My DOG কি? মাই ডিওজি হচ্ছে ডিওজি কয়েন যেটা, সেই কয়েনের একটা অ্যাকাউন্ট। এই কয়েনের অ্যাকাউন্টটা, এই কয়েন কে চালাচ্ছে, কোন জায়গা থেকে চালাচ্ছে, এই অ্যাকাউন্টটাও হচ্ছে বেসড ইন্ডিয়া, ওপেন করা হয়েছে ইন্ডিয়াতে, চালানো হচ্ছে ইন্ডিয়াতে, এবং এই অ্যাকাউন্টের ইউজার নেমও চেঞ্জ করা হয়েছে, সর্বশেষ চেঞ্জ করছে অক্টোবর দুই হাজার চব্বিশ। দেখুন এই যে অ্যাকাউন্টগুলো কেন বলতেছি যে এই অ্যাকাউন্টটা সে দু হাজার একুশ সালে খুলেছে, তো এই ডিওজি কবে ওপেন করা হয়েছে, আমেরিকার প্রেসিডেন্ট কবে এটা ওপেন করলেন, সে কবে ক্ষমতায় আসলো, কবে এই ডোনা এই ইয়াকে এলন মাস্ককে দায়িত্ব দিলেন, কবে খোলা হলো, তার আগে সে আটবার নাম চেঞ্জ করেছে। অর্থাৎ এভাবে এভাবে আপনাকে কি করে সে নিজের স্বার্থ হাসিল করার জন্য, কি স্বার্থ হাসিল করতেছে সে এটা দিয়ে, এটা দিয়ে সে মূলত ওই যে পিছনের অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের আসলে মূল বিষয় না, সেই অ্যাকাউন্ট দিয়ে সে লোক টানতেছে, লোক টেনে সে তার এই কয়েন বিক্রির বিষয়টাকে ম্যানিপুলেট করতেছে। শুধুমাত্র বিক্রি করতেছে না, বিক্রি করলে তো হয়, সে ম্যানিপুলেট করে। যখন তার দরকার সে কোনো একটা ব্রেকিং নিউজ তৈরি করে সে তার বিক্রি বাড়াবে অথবা বিক্রি কমাবে, এরকম ভাবে ম্যানিপুলেট করে। দেখুন আরেকটা অ্যাকাউন্ট আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেই অ্যাকাউন্টটা হচ্ছে আহ এই অ্যাকাউন্ট গ্লোবাল স্ট্যাটিস্টিক্স। এটাকে আমার একেবারে শুরু থেকেই সন্দেহ হচ্ছিল, শুরু থেকেই এই অ্যাকাউন্টটার ব্যাপারে আমার সন্দেহ ছিল, কারণ এই অ্যাকাউন্টের যে স্ট্যাটিস্টিক গুলো শেয়ার করা হয় সেই স্ট্যাটিস্টিক গুলোতে কোনো না কোনো ভাবে, মানে সে নিচে হয়তো দেখা গেল যে কোনো কোনো সময় সোর্স দিচ্ছে যে আমি এই স্ট্যাটিস্টিক শেয়ার করতেছি, সে সোর্স দিচ্ছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সোর্স না দিয়ে শেয়ার করছে এবং সেখানে ইন্ডিয়াকে সে হাইলাইট করবেই, মানে কোনো না কোনো ভাবে, অথবা এমন সব স্ট্যাটিস্টিক গুলো দিবে যেগুলোতে ইন্ডিয়ান হাই ইন্ডিয়া হাইলাইট হচ্ছে, অথবা নিজের মতো করে সেই স্ট্যাটিস্টিক বানাচ্ছে। এখন এই অ্যাকাউন্টটা কোত্থেকে? গ্লোবাল, সে তার লোকেশনে লেখছে গ্লোবাল, কিন্তু দেখেন অ্যাকাউন্টটা তৈরি করা হচ্ছে ইন্ডিয়ায়, চালানো হচ্ছে ইন্ডিয়া থেকে, এবং অ্যাকাউন্টটা পাঁচবার তার ইউজার নেম চেঞ্জ করেছে। অর্থাৎ এইগুলো অন্য কোনো অ্যাকাউন্ট, সেই ভিন্ন অ্যাকাউন্ট সময়ের সাথে সাথে সে দেখতেছে যে আমি কোন জিনিসটার প্রতি, কোন জিনিসটাতে গেলে হচ্ছে মানুষ আমাকে আকর্ষণ করবে, মানুষ আমার কাছ থেকে তথ্য নেবে, আমি একটা গ্লোবাল ভিউ দেবো, গ্লোবাল এইভাবে তথ্যগুলো দেবো এবং এগুলো শেয়ার করব এভাবে। এরপরে এরপরে আরো কিছু অ্যাকাউন্ট আমি আপনাদেরকে দেখাবো। যেমন ধরুন এই Russian army account, Russian army বা এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় এই সমস্ত অ্যাকাউন্ট এত তথ্য শেয়ার করেছে যে মনে হয় একেবারে যুদ্ধের মাঠ থেকে শেয়ার করেছে, এবং আপনি আমি আমি বা বা এরকম সাংবাদিকরা দুই চার পাঁচটা কথা বললেও আরে আপনি কি বলছেন, অমুক অ্যাকাউন্ট থেকে তো এটা শেয়ার করেছে, আরে ভাই অ্যাকাউন্ট থেকে শেয়ার করেছে, সে কোত্থেকে জানছে, তার সোর্স কি, সে ওখানে আছে কিনা, আর রাশিয়ান আর্মি বলছে, এই যে রাশিয়ান আর্মি, হ্যাঁ রাশিয়ান আর্মি অ্যাকাউন্ট। তারপরে এই অ্যাকাউন্টটা, এটা হচ্ছে একটা মানে কি বলবো, এই অ্যাকাউন্টটা এই ইসরায়েলের পক্ষে এত বেশি প্রপাগান্ডা চালিয়েছে এবং সরাসরি সে বলেছে আমি ইসরায়েল থেকে বলেছি, আমি ইসরায়েল, ইসরায়েলের, আমার কান্ট্রি ইসরায়েল, আমি এটার জন্য প্রাউড করি, আমি এখন ইসরায়েলে আছি, আমরা কষ্টে আছি, অমুক সমুক অনেক কিছু। কিন্তু এই অ্যাকাউন্টটা এখন সে এখানে লিখছে সাউথ এশিয়া হিসেবে চেঞ্জ করেছে। এই ইলন মাস্কের এক্স যখন এই অ্যাকাউন্টগুলোকে এক্সপোজ করা শুরু করলো তখন অনেকগুলো অ্যাকাউন্ট নাম চেঞ্জ করে, নাম না রেখে সে তার মানে কান্ট্রির নাম, দেশের নাম না রেখে সে রিজনের নাম বা অঞ্চলের নাম সিলেক্ট করা শুরু করেছে। সেইভাবে সে সাউথ এশিয়া এখানে, কিন্তু আসলে এই অ্যাকাউন্টটার মূল যে জায়গাটা সেটা হচ্ছে ইন্ডিয়া। এখন বলতে পারেন যে ভাই এটা আপনি শুধু শুধু ইন্ডিয়ার কথাগুলো বলছেন, শুধু ইন্ডিয়ার না, ইন্ডিয়ার বাইরেও, ইন্ডিয়ার বাইরেও হচ্ছে আহ পাকিস্তানের অনেক অ্যাকাউন্ট এরকম আছে যেগুলো, বা অন্য দেশের অ্যাকাউন্ট যেগুলো পাকিস্তান থেকে চালানো হচ্ছে। আবার ধরুন এই যে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের অ্যাকাউন্ট, নওয়াজ শরীফের এই অ্যাকাউন্টটার লোকেশন বলতেছে পাকিস্তান, কিন্তু অ্যাকাউন্টটা ওপেন করা হয়েছে এবং চালানো হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত থেকে। হ্যাঁ, অথবা ধরুন ইমরান খানের অ্যাকাউন্ট, ইমরান খান, ইমরান খানের অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা ওপেন করা হয়েছে এবং চালানো হচ্ছে এই, এটা, এটাতে এখন ওয়েস্ট এশিয়া করা হয়েছে, এটা আসলে সৌদি আরব ছিল, জাস্ট কালকে ওয়েস্ট এশিয়া করছে, আর এইখানে হচ্ছে কানেক্ট করছে সাউথ এশিয়া, এটা সৌদি আরব ছিল গতকালকে পর্যন্ত। তো এইরকম বহু অ্যাকাউন্ট আছে। যেমন ধরুন কোন অ্যাকাউন্টের কথা বলবো, যদি আমি এই অ্যাকাউন্টগুলোর প্রায় সবগুলো হচ্ছে ভারত থেকে পরিচালনা করা হচ্ছে। এই অ্যাকাউন্টগুলোর লোকেশনগুলো দেখেন, দিল্লি, বোম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, তারপরে হচ্ছে বেঙ্গালুরু, এরকম ভাবে অ্যাকাউন্টগুলো বিভিন্ন জায়গা থেকে মানে যেভাবে আপনাকে দেখাচ্ছে যে আমি যেমন ধরুন এই এপিক ম্যাপ, এপিক ম্যাপস অনেক ম্যাপ নিয়ে অনেক ধরনের হচ্ছে ম্যানিপুলেট করেছে, সেই অ্যাকাউন্টটা ওপেন করেছে কোথা থেকে? ভারত থেকে, যদিও গতকালকে এটাকে সাউথ এশিয়া করা হয়েছে। আটবার একটা অ্যাকাউন্ট যদি ইউজার নেম চেঞ্জ করে তার মানে হচ্ছে সে আপনার কাছে কোনো ভেরিফাইড অ্যাকাউন্ট না। এই কথা বলার পরে আমরা কোথায় আসব, আমরা কোথায় আসছি? আমরা যে জায়গায় আসছি সেটা হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়াতে অনলাইনে যা দেখবেন সাথে সাথে বিশ্বাস করবেন না। আরো অনেক অ্যাকাউন্ট আছে, ইরান মিলিটারি অ্যাকাউন্ট আছে, আইআরজিসি মিলিটারি অ্যাকাউন্ট আছে, তারপরে হচ্ছে ইরান মিলিটারি ওয়াচ, সবগুলো হচ্ছে ভারত থেকে পরিচালিত হচ্ছে, ভারতের অ্যাকাউন্ট। এগুলোর সাথে ইরান মিলিটারির কোনো সম্পর্ক নাই। এই সমস্ত অ্যাকাউন্টের যে তথ্য দিচ্ছে সেই তথ্য আপনার মতোই সে অনলাইন ঘাটাঘাটি করে এখান থেকে সেখান থেকে দিচ্ছে। হয়তো ভারতের কোনো একটা গ্রামে বসে সেই অ্যাকাউন্টগুলো চালাচ্ছে, একই সাথে এই অ্যাকাউন্ট ভিউ বাড়ছে, ফলোয়ার বাড়ছে, সে অ্যাড নিচ্ছে, বিভিন্ন কোম্পানি থেকে অ্যাড নিচ্ছে, এরকম। যাই হোক, এই কথা বলার পরে আমরা আজকে আহ আমাদের আলোচনায় আসব। তবে আমাদের আলোচনায় মূল আলোচনাটা হচ্ছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে ট্রাম্প যে আঠাশটা পয়েন্ট দিয়েছিল, যে আঠাশটা পয়েন্ট ইউক্রেনের সামনে দিয়েছিল এবং এই বৃহস্ বৃহস্পতিবারের মধ্যে সেই পয়েন্টগুলো মেনে নেয়ার জন্য ব্যাপকভাবে চাপ দিচ্ছে, সেটার বিপরীতে ইউরোপ এখন নতুন করে তাদের প্রস্তাবটা নিয়ে এসেছে। ইউরোপ নতুন করে তাদের প্রস্তাব নিয়ে এসেছে। এই দুটো প্রস্তাব নিয়ে আজকে আলোচনা করব। তবে এই কথাগুলো, এই যে আজকে এই পর্যন্ত যে এই ফ্যাক্ট চেকিং বা এই যে ভুয়া অ্যাকাউন্টগুলো, এগুলোর কথা বললাম, এগুলোর কথা বলার দুইটা উদ্দেশ্য। একটা হচ্ছে আপনাদেরকে সতর্ক করা, আরেকটা হচ্ছে আমরা যে ফ্যাক্ট চেকিং কোর্সগুলো চালাচ্ছি, যে কোর্সটা, একটা কোর্স আমার আগামী সপ্তাহে শেষ হয়ে যাবে, সেই কোর্সের বেশিরভাগই হচ্ছে ইঞ্জিনিয়ার, তো সেই কোর্সটা আগামী সপ্তাহে শেষ হয়ে যাবে। পরবর্তীতে আমরা fact checking course, journalism course, A I course এগুলো নিয়ে আসছি। অনেকে এরকম ভাবে বলেন যে ভাই আপনিও কোর্স বিক্রি শুরু করলেন, এটা একটা প্রয়োজন, ব্যাপক পরিমাণে প্রয়োজন, প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন, এবং সেই প্রয়োজন থেকে, সেই চাহিদা থেকেই আমরা এটা শুরু করেছি। এবং যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন গত এই কোর্সের শুরুতে, প্রত্যেকটা কোর্সে প্রত্যেকটা আমাদের ছাত্র যদি বলি, এরা আমার চেয়ে অনেকেই হচ্ছে অনেক অভিজ্ঞ, তারা প্রত্যেকটা কোর্সে যোগ দিয়েছেন শুরু থেকে শেষ পর্যন্ত, এবং তারা এটার গুরুত্বটা বুঝছেন, বুঝতে পারছেন, এবং তারাই বলছেন যে আপনি এটা আরো কন্টিনিউ করেন, আপনি এটা কন্টিনিউ করেন এবং আরো অনেক মানুষের এটা থেকে উপকৃত হওয়া দরকার। তো যাই হোক, সেই কোর্সের ডিটেলস তথ্য আমরা শেয়ার করছি আমাদের সবগুলো প্ল্যাটফর্মে, এবং এই লাইভের নিচেও আমি শেয়ার করে দিব।
এবারে আসি ট্রাম্প এবং জেলেনস্কি আর হচ্ছে ইউরোপীয় নেতারা কি ধরনের ঝামেলার মধ্যে আছে, বা এই ইউরোপীয় নেতাদেরকে ট্রাম্প কি ধরনের ঝামেলার মধ্যে ফেলাইছে। ট্রাম্প যেই সব ঝামেলার মধ্যে ফেলাইছে সেটা হচ্ছে, ট্রাম্প বলছে ইউক্রেনকে যে তুমি ইউরোপে রাশিয়ার কাছে জায়গা ছেড়ে দাও, রাশিয়া যে জায়গাগুলো দখল করেছে তুমি সেগুলো ছেড়ে দাও। এরপরে হচ্ছে রাশিয়ার সবগুলো শর্ত মেনে নাও, সহজ কথা যদি বলি, ট্রাম্প ইউক্রেনকে এটা বলছে। ইউরোপ বলছে যে না, এটা মেনে নেওয়া যাবে না, তার চেয়ে বরং এই জায়গা ছাড়ার আপাতত দরকার নেই, আপাতত যে যেখানে আছে, যে যতটুকু জায়গা দখল করে আছে সেখানে থাকুক, কিন্তু জায়গা যে ছেড়ে দিয়ে মেনে নিবে ইউক্রেন সেটা যেন ইউক্রেন না করে, এটা হচ্ছে ইউরোপের কথা। আর আমেরিকার কথা হচ্ছে না, চুক্তি হলে জায়গা রাশিয়া যা দখল করেছে সেটা রাশিয়াকে ছেড়ে দিয়ে ইউক্রেনে মেনে নিতে হবে। অন্তত তিনটা প্রদেশ, ক্রাইমিয়া, লুহানস্ক, দোনেস্ক, জাপোরিজিয়া আর খেরসন নিয়ে কথা হতে পারে, এটা হচ্ছে ট্রাম্পের কথা। আর ইউরোপের কথা হচ্ছে না, এই রাশিয়ার দখল করা কোনো জায়গায় ইউক্রেন ছেড়ে দিবে না, মেনে নিবে না। তবে যেটা হবে যে ঠিক আছে, আমি আলোচনায় আসছি, শান্তি চুক্তি শুরু, শান্তি আলোচনা শুরু হচ্ছে, রাশিয়া আক্রমণ বন্ধ করবে, ইউক্রেন আক্রমণ বন্ধ করবে, তারপরে আলোচনা হবে যে কে কোনটা নিবে, কার ভাগে কি ছাড়া হবে না হবে। আর ট্রাম্পের কথা হচ্ছে না, এটা হবে না। এরপরে আরেকটা হচ্ছে যে ইউক্রেনের সৈন্য সংখ্যা কমাতে হবে, কমিয়ে এটাকে চার লাখ বা ছয় লাখ, চার থেকে ছয় লাখের মধ্যে, এর বেশি ইউক্রেনের সৈন্য থাকতে পারবে না, ট্রাম্পের কথা। ইউরোপের কথা হচ্ছে না, ইউক্রেনের সৈন্যের সংখ্যার ক্ষেত্রে কোনো ধরনের বিধিনিষেধ বা কোনো ধরনের সংখ্যা নিরূপণ করা দেয়া যাবে না, নিরূপণ করে দেয়া যাবে না। ইউরো ইউক্রেনের সেনাবাহিনী এবং ইউক্রেনের সরকার সিদ্ধান্ত নেবে। ট্রাম্প বলছে এই চুক্তি শুরু হওয়ার একশো দিনের মধ্যে নির্বাচন হতে হবে, আর ইউরোপের নেতারা বলছে নির্বাচনের জন্য কোনো শর্ত দেয়া যাবে না। এখন এই যে ট্রাম্পের যে প্রস্তাব, পুরোটাই যদি আপনি চোখ বন্ধ করে চিন্তা করেন রাশিয়ার প্রস্তাব, ঠিক আছে, রাশিয়া যেটা চাচ্ছে সেটা। ট্রাম্প বলছে ইউক্রেন কোনোদিন ন্যাটোর সদস্য হতে পারবে না, এটা নিশ্চিত করতে হবে, এটা এই চুক্তিতে থাকবে। ইউক্রেনের সংবিধানে পর্যন্ত সংবিধান পরিবর্তন করে সেখানে লিখে দিতে হবে যে আমি জীবনে কোনোদিন ন্যাটোর সদস্য হব না। ইউরোপ বলছে ইউক্রেন ন্যাটোর সদস্য হবে না, এটা ইউক্রেন মৌখিকভাবে বা এখানে লিখিতভাবে সে এগ্রি করতে পারে, কিন্তু সংবিধান পরিবর্তন করে কোনো জায়গায় এটাকে নির্দিষ্ট করার কোনো দরকার নেই। এরপরে ট্রাম্প বলছে, অর্থাৎ পুতিন বলছে, ইউক্রেনে রাশিয়ান ভাষাকে, রুশ ভাষাকে ইউক্রেনীয় ভাষার পাশাপাশি রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে হবে। ইউরোপ এটার মধ্যে কোনো ধরনের এরকম শর্ত নিয়ে আসেনি। ইউরোপ বলছে ঠিক আছে, সবার সমান অধিকার রাষ্ট্রের কাছে, সেই সমান অধিকার প্রতিষ্ঠায় ইউক্রেন সচেষ্ট হবে। এরপরে ট্রাম্প বলছে, বা ট্রাম্পের যে প্রস্তাব সেটাতে বলছে যে ন্যাটো ইউক্রেনে সেনা মোতায়েন করতে পারবে না কোনোভাবেই, কখনোই, এবং বাইরে থেকে কোনো সৈন্য ইউক্রেনে আসতে পারবে না, অর্থাৎ বাইরে থেকে কোনো ধরনের বাইরের কোনো দেশের সামরিক ঘাঁটি ইউক্রেনে হতে পারবে না। এখন আহ ইউরোপ বলছে এরকম কোনো শর্ত দেয়া যাবে না।
এরপরে রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা, রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা ধীরে ধীরে তুলে নেওয়া হবে। ইউরোপ বলছে ধীরে ধীরে তুলে নেওয়া হবে যদি রাশিয়া এই যে শর্তগুলোর আহ এই এই যুদ্ধবিরতির শর্তগুলো যদি রাশিয়া আস্তে আস্তে মেনে নেয়, ধাপে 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 ধাপে। কিন্তু রাশিয়াকে কোনো ধরনের দোষ দেওয়া যাবে না, রাশিয়া এটার কোনো ক্ষতিপূরণ দিবে না, এরকম কোনো শর্ত, এরকম কোনো লিখিত কিছু এই চুক্তি থাকতে পারবে না। ট্রাম্পের কথা হচ্ছে যে না, রাশিয়ার উপরে কোনো পক্ষ এক পক্ষ আরেক পক্ষের উপরে কোনো আন্তর্জাতিক কোনো আদালতে কেস করতে পারবে না। যা ঘটেছে ঘটেছে, শেষ, চুক্তি করবে ব্যাস, এবং এটা নিয়ে কোনো ক্ষতিপূরণের সুযোগ নাই। আর রাশিয়ার যে টাকা, যে অর্থ ইউরোপের কাছে বাধা আছে, ইউরোপে ফ্রিজ করা আছে, ইউরোপের ব্যাংকগুলোতে আটকা আছে, সেই টাকা ইউরোপ ফেরত দিবে। কিভাবে ফেরত দিবে? আস্তে আস্তে ফেরত দিবে। আমেরিকা এবং রাশিয়া একত্রে সেখানে আহ বিনিয়োগ করবে, আমেরিকা রাশিয়া বিনিয়োগ করবে, সেই বিনিয়োগের ফিফটি পার্সেন্ট পাবে, মানে সেখান থেকে লাভের ফিফটি পার্সেন্ট পাবে আমেরিকা। অর্থাৎ ওই যে টাকাটা ইউরোপে আছে, ইউরোপের কথা হচ্ছে রাশিয়া তোমাকে আমি টাকা ফেরত এনে দেবো, তুমি আমাকে ফিফটি পার্সেন্ট দেবা, মানে কিছুটা মাফিয়া স্টাইলের কাজ। এবং আমেরিকা আমেরিকা বলছে রাশিয়াকে যে রাশিয়া আমি তোমাকে ইউরোপ থেকে টাকা ফেরত এনে দেবো, তুমি আমাকে ফিফটি পার্সেন্ট দেবা। আমেরিকার কথা হচ্ছে ইউরোপ থেকে আসা টাকার ফিফটি পার্সেন্ট আমি পাবো। রাশিয়াতে খুশি, সব তারা মেরে খেত, আসুক পুরোটা ফিফটি পার্সেন্ট আমেরিকা নিলে সমস্যা কি, এরকম একটা ব্যাপার। এখন এই যে আমেরিকার বা আমেরিকা রাশিয়ার প্রস্তাব আর হচ্ছে ইউরোপের প্রস্তাব, এই দুই প্রস্তাবের যে কনফ্লিক্ট, এখান থেকে সমাধানে আসার সম্ভাবনা নাই, মানে মাঝামাঝি কোনো পয়েন্ট পাওয়ার সম্ভাবনা নাই। কারণ আমেরিকা যেটা বলেছে সেটা রাশিয়ার কথা, আর রাশিয়া শুরু থেকে বলছে আমি এই কথা ছাড়বো না। ইউক্রেন যদি অনেকটা ছাড় দিতে দিতে এসেছে, কিন্তু ইউক্রেন রাশিয়ার এই কথা মেনে নিলে বা আমেরিকার এই কথা মেনে নিলে ইউক্রেনের এখানে আত্মসমর্পণ করার মতোই হয়। এটা ইউক্রেন মেনে নেবে কিনা? ইউক্রেন আছে এখন মহা ঝামেলায়, সত্য কথা যেটা আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের চাপের কারণে। ডোনাল্ড ট্রাম্প শেষ পর্যন্ত বলে দিয়েছে আমি যুদ্ধ বন্ধ করতে যাচ্ছি, তোমরা যদি বৃহস্পতিবারের মধ্যে মেনে নাও তাহলে মেনে নিবে, আর যদি মেনে না নাও তাহলে খবর আছে। এখন এখানে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে তুরস্কের অবস্থানটা কি? তুরস্ক তো এই যুদ্ধ বন্ধে ব্যাপক পরিমাণে হাক ডাক অনেক কিছু ছিল এবং এখনো চেষ্টা করছে, এখনো বলছে যে এই আলোচনাগুলো ইস্তাম্বুলে হোক, আমি চাই ইস্তাম্বুলে হোক, ইস্তাম্বুল হচ্ছে শান্তির শহর, এখানে শান্তি নিয়ে আসবো, এখানে আলোচনার মাধ্যমে একটা শান্তি চুক্তি হোক, এটা তুরস্ক চাচ্ছে এবং এটার মাধ্যমে তুরস্ক এটার মধ্যে ইনভলভ হতে চাচ্ছে। কিন্তু ইউরোপ তুরস্ককে চাইছে না, সহজ কথা যেটা, চাইছে না, যদিও বিভিন্ন ধরনের আলোচনা এটা সেটা আসে টাসে। ইউক্রেন চাইছে, কিন্তু ইউক্রেনের এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে সে কোন দিকে যাবে, একদিকে ইউরোপ, একদিকে আমেরিকা, একদিকে তুরস্ক।
তুরস্ক একা না, তুরস্ক কিছুটা আমেরিকান স্টাইলে বা আমেরিকার ঘরানায় আছে, এটা বলা যায়। তো এই পরিস্থিতিতে ইউক্রেন আসলে করবে কি? বৃহস্পতিবার পর্যন্ত ইউক্রেনের এই চুক্তি মেনে নেয়ার আলটিমেটাম দিয়েছে আমেরিকা, এবং ইউরোপ পাল্টা প্রস্তাব নিয়ে এসেছে আমেরিকার সামনে। আমেরিকা ইউরোপের সেই পাল্টা প্রস্তাব মেনে নিবে কিনা, যদিও এই পাল্টা প্রস্তাব নিয়ে আমেরিকা এবং ইউক্রেনীয় পক্ষের মধ্যে গতকাল আলোচনা হয়েছে। গতকাল আরো আলোচনা হয়েছে ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন পক্ষের মধ্যে, কিন্তু যতটুকু বোঝা যায় যে খুব বেশি আমেরিকা তথা রাশিয়া ছাড় দিচ্ছে না। যদিও আমেরিকা বলছে যে আমরা অনেকগুলো বিষয়ে হচ্ছে একটা সমাধানে এসেছি ইউক্রেনের সাথে, ইউরোপ যে নতুন প্রস্তাব দিয়েছে, আমেরিকার যে প্রস্তাব, এই দুটো মিলিয়ে আমরা অনেকগুলো জায়গায় অনেকগুলো সমাধানে এসেছি এবং মোটামুটি দুই পক্ষ ঐক্যমতে পৌঁছেছি। কিন্তু আমার কাছে মনে হয় না যে সেই সমাধান ইউক্রেনের পক্ষে বা ইউরোপের পক্ষে যাবে। দেখা যাক কি হয়। অনেকগুলো আলোচনা করলাম, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। কালকে লাইভ নিয়ে অনেকেই লিখেছেন এবং সেই লাইভের বিষয়টাতে অনেকে কষ্ট পেরেছেন, মন খারাপও করেছেন। মামদানি কি আমেরিকার প্রধানমন্ত্রী হতে পারে? আমেরিকার প্রধানমন্ত্রী না, আমেরিকা আছে হচ্ছে প্রেসিডেন্ট। মামদানি হওয়ার সম্ভাবনা খুবই কম, নাই বললেই চলে। কালকে আপনার লাইভে কি ঘটেছিল আমি শুরুতে বলেছি, আপনি সেটা দেখতে পেরে দেখতে পারেন। আপনার মেইল আইডি নাই, কোথাও আপনার মেইল আইডি নাই, কোথাও আপনার মেইল আইডি নাই, দর্শক লিখেছেন, একজন দর্শক বলেছেন কোথাও আমার মেইল আইডি নাই। কোথাও যদি আমার মেইল আইডি না থাকে তাহলে আমি এখানে আপনাকে মেইল আইডিটা লিখে দিচ্ছি, আপনি এখানে এই ইমেইলে মেইল করতে পারেন। আমি মেইল আইডিটা আপনাকে এখনই দিচ্ছি, এখানে ব্যানার আকারে আসবে আপনার সামনে, আপনি সেখানে মেইল পাঠাতে পারেন। এই যে মেইল আইডিটা দেখছেন, Dhaka dot Istanbul at the rate Gmail dot com, এখানে মেইল করতে পারেন। আর হচ্ছে আপনারা অবশ্যই আমাদের সবগুলো, আমাদের যে কি বলে টেলিগ্রাম চ্যানেলটি আছে, টেলিগ্রাম চ্যানেলটি কিন্তু অনেক অ্যাক্টিভ। আমরা টেলিগ্রাম চ্যানেলটিকে সবচেয়ে অ্যাক্টিভ রাখার চেষ্টা করছি। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন এবং আমাদের অন্য সব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আমাদের কোর্সগুলো নিয়ে আপনারা আমাদের সাথে থাকতে পারেন এবং সেই কোর্সগুলো অবশ্যই আমি সবগুলোতেই থাকব এবং আমি আপনাদেরকে সেই কোর্সগুলোতে ক্লাস নিব। সুতরাং এই সব কিছুতে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলের আইডি। এবং আমাদের কোর্সের জন্য যদি আপনাদেরকে আপনারা যেই ওয়েবসাইটে ঢুকবেন আমি সেই ওয়েবসাইটের আইডিটাও দিচ্ছি, Ilham একাডেমি, আমাদের একাডেমির নাম হচ্ছে ইলহাম ইন্টারন্যাশনাল একাডেমি। এটা হচ্ছে আমাদের কোর্সের জন্য আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আমাদের কোর্সগুলো দেখতে পারেন এবং কোর্সের জন্য আবেদন করতে পারেন। তো এই কথাগুলো বলার মাধ্যমেই আজকে আমি আমার এই লাইভ ইস্তাম্বুল থেকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।